রাজধানী ঢাকা মূলত একটি ঘটনাবহুল শহর। প্রতিদিনই নানান রকমের বৈচিত্র্যপূর্ণ ঘটনা আমরা দেখি। তুচ্ছ ঘটনায়ও সড়ক অবরোধ সহ তুলকালাম বাঁধানোর মতো পরিস্থিতি তৈরি হয়। প্রায় প্রতিদিনই এরকম পরিস্থিতি মোকাবেলা করতে হয়। ফলে অনেক সড়কেই যানজটের সৃষ্টি হয় কেবলমাত্র এ ধরনের কর্মসূচির ফলে। এর মধ্যে ঢাকা ও সিটি কলেজের মধ্যে কয়েকদিন পরপরই যে সংঘাতের সৃষ্টি হয়, এটা সবারই এখন খুবই হাসি ঠাট্টার একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে যে ছাত্ররা কথায় কথায় তারা লাঠি সোটা ইট পাটকেল নিয়ে একে অপরের উপর হামলা চালায়, মুখোমুখি অবস্থান নেয়। কিন্তু বিষয়টি কি হাসি ঠাট্টার মতো পর্যায়ে আছে এখনো? এটা তো অত্যন্ত সিরিয়াস একটা জায়গায় চলে যাচ্ছে। কারণ আপনি যখন রাজধানী গুরুত্বপূর্ণ একটি জায়গা সায়েন্স ক্লাব মোড় সহ আশেপাশের এলাকায় বিশাল জায়গা জুড়ে যখন মারামারিতে লিপ্ত হবেন, তখন তো পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী সেই পরিস্থিতি নিয়ন্ত্রণেই হিমশিম খায়। মানে আপনারা যে কারণেই সংঘাতটা করুন না কেন, পুলিশকে তো নিয়ন্ত্রণ করতে হয় এবং সাধারণ মানুষের সবচেয়ে বড় ভোগান্তি হয়, পুরো শহর কিন্তু অচল হয়ে পড়ে। মঙ্গলবার এরকম অনেকগুলো ঘটনা ঘটেছে যেটা পুরো রাজধানীকে রীতিমতো অচল করে দিয়েছে এবং যারা সাধারণ মানুষ আছেন তারা ভোগান্তির শিকার হয়েছেন। এর মধ্যে এই দুই কলেজের সংঘাত তো আছেই। এছাড়া ময়লা ফেলে রাস্তায় প্রতিবাদ করেছেন পরিচ্ছন্ন কর্মীরা। তারা দীর্ঘদিন ধরে বেতন ভাতা তাদের অনিয়মিত, তার প্রতিবাদে তারা রাস্তায় নেমেছেন। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির অভিযোগেও সড়ক অবরোধের মতো ঘটনা ঘটেছে। এছাড়া কয়েকদিন ধরে পলিটেকনিক ছাত্রছাত্রীরাও বিভিন্ন ধরনের কর্মসূচি দিচ্ছেন। ফলে ঢাকায় কিন্তু আসলে স্বস্তি নেই। প্রথমে বলতে চাই, এই যে দুই কলেজের মধ্যে ছাত্রছাত্রীর মধ্যে সংঘাত, এই ঘটনা দীর্ঘদিন ধরে চলছে। এছাড়া ওখানে আরেকটি কলেজ আছে, আইডিয়াল কলেজ, তারাও মাঝে মধ্যে এই সংঘাতে লিপ্ত হয়। কলেজগুলো বা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে ছাত্রছাত্রীরা একে অপরের বিরুদ্ধে কেন এই সংঘাতে লিপ্ত হচ্ছে, বিষয়টা কি তুচ্ছ করার মতো, হাসি ঠাট্টা করার মতো কোনো বিষয়? ঢাকা ও সিটি কলেজ খুব কাছাকাছি এবং তারা মঙ্গলবার যে হামলায় তারা সংঘাতে যে লিপ্ত হয়েছে, এর কারণ কি আসলে, এই কারণটিও ঠিক মতো জানা যাচ্ছে না। এবং অনেকেই বলেন যে তারা যে আসলে কি কারণে সংঘাতে লিপ্ত হন সেটাই আসলে অজানা। মানে এত এত ঠুনকো বিষয় নিয়ে তারা সংঘর্ষে জড়াচ্ছেন, মানে পুরো কলেজ বন্ধ ঘোষণা করে দেওয়া লাগছে, পুলিশকে হিমশিম খেতে হচ্ছে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য, রীতিমতো একটা রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। তো এটা কেন হচ্ছে? দীর্ঘদিন ধরেই আমরা দেখছি যে একটা বড় সংকট আমাদের ঘাড়ে চেপে বসেছে, সেটা হচ্ছে যে হিতাহিত জ্ঞানের সংকট। এবং দুটি কলেজের শিক্ষার্থীরা যে সংঘাতে লিপ্ত হচ্ছেন তারা তো ছোট শিশু নন, তাদের তো বোঝা উচিত যে তারা আসলে কি নিয়ে লড়াই করছেন। যদি আমরা কথার খাতিরে ধরেও নিই যে কয়েকজন শিক্ষার্থীর উপরে আরেকটি কলেজের কিছু শিক্ষার্থী হামলা চালিয়েছেন এবং এরপর যেটা হলো যে দুই কলেজ পুরো একেবারে ব্যাপকভাবে সবাই মিলে একে অপরের সঙ্গে আপনি লড়াইয়ে লিপ্ত হলেন, সেটা কি কোনো মানে বোধ বুদ্ধি সম্পন্ন মানুষের কাজ হবে? আপনারা তো কলেজে পড়েন, তা কলেজের যেটা বললাম হিতাহিত জ্ঞানের সংকট, যে আপনাদের ওখানে আসলে কি শেখানো হয়, মানে একটা কলেজে কি শেখানো হয়, এটা আমার একটা বড় প্রশ্ন। যে এই জ্ঞানটুকু কি দেওয়া হয় না যে যদি হামলা চালানো হয়, যে কিছু শিক্ষার্থী আপনার কলেজের ছাত্রছাত্রীর উপর হামলা করেছে কোনো কারণে, খুব ভ্যালিড পয়েন্টে হামলা করেছে, মানে কোনো যৌক্তিক কারণ আছে, তাহলে কি আপনি দল বেঁধে গিয়ে ওই কলেজের শিক্ষার্থীদের উপর হামলা চালাবেন? এতে তো অনেক নিরপরাধ ছাত্রছাত্রী হামলার শিকার হতে পারে। কারণ যারা হামলা করেছেন তারা হয়তো পালিয়ে গেছেন, কিন্তু আপনি নির্বিচারে যে সংঘর্ষে লিপ্ত হচ্ছেন, এতে করে নিরীহ ছাত্রছাত্রী যারা এই সংঘাতের সঙ্গে যাদের কোনো সম্পর্কই নেই তারাও তো হামলার শিকার হতে পারেন, বা যারা এই সংঘাতে লিপ্ত হতেই চান না, এরকম তো হতে হতে পারে। আর দুই কলেজের শিক্ষার্থীরা, এই ঢাকা কলেজ এবং সিটি কলেজ, ধরা যাক যে ঢাকা কলেজের বিশ হাজার শিক্ষার্থী যদি এই সংঘর্ষে লিপ্ত হয়, সিটি কলেজের পাঁচ সাত হাজার শিক্ষার্থী যদি এই সংঘাতে লিপ্ত হয়, তাহলে তো একটা যুদ্ধের মতন একটা পরিস্থিতি, এবং সেটি তো পুরো ঢাকা শহরের পুলিশ গিয়েও সেটা নিয়ন্ত্রণ করতে পারবে না। তো এইটুক বুঝ তো আপনাদের হওয়া উচিত, এবং সেটা সেই বুঝের বা সেই জ্ঞানের সংকট আমরা দেখছি, হিতাহিত বোধের বা জ্ঞানের সংকট আমরা দেখছি এখানে। এবং কলেজের শিক্ষার্থীরা, আপনারা তো স্কুলে পড়েন না, আপনারা পড়েন কলেজে, এই কলেজে কি শেখানো হয় এটা আমার সবচেয়ে বড় প্রশ্ন। যে এইটুকু শিক্ষা কি দেওয়া দেওয়া যায়নি যে এভাবে দল বেঁধে হামলা করলে পুরো সেটা কতটা যুক্তিসঙ্গত? এবং হতে পারে আপনি যার পক্ষে, আপনার যে সহপাঠী তাদের পক্ষেই হয়তো আপনি গিয়ে অন্য কলেজের শিক্ষার্থীদের উপর হামলা চালাচ্ছেন, তো আপনার সহপাঠীরও তো হতে পারে যে তারা দোষী। এবং এক্ষেত্রে সমাধানটি কি? সমাধান হচ্ছে যে কেউ যদি এরকম কোনো অন্যায় করে থাকেন তাকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়া, সেভাবেই এটার সমাধান করা। সেই সঙ্গে কলেজের কর্তৃপক্ষের উচিত বিষয়গুলো নিয়ে কমিটি করে হোক, যেভাবেই হোক এগুলোকে সমাধানের চেষ্টা করা। যদি ফৌজদারি কোনো অপরাধ হয় তাহলে অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনী এটা ব্যবস্থা নিতে হবে। কিন্তু আমরা দেখি যে আপনারা আইন নিজের হাতে তুলে নিচ্ছেন, আপনার সহপাঠীর উপরে কেউ হামলা করেছে, আপনি গিয়ে পাল্টা আবার হামলা করছেন, তাহলে দেশে আইন শৃঙ্খলা বাহিনীর কি দরকার, দেশের কি দরকার, দেশে এই যে রাষ্ট্র ব্যবস্থার কি দরকার? সবাই যে যার মতো করে মারামারিতে লিপ্ত হবে। সেই যে আদিম যুগে দেখা যেত না যে এক পক্ষের উপরে, এক গোত্রের উপরে আর এক গোত্র হামলা করছে। ইভেন আমরা এখন যে রাজনৈতিক ব্যবস্থা দেখি সেখানে দলাদলির প্রেক্ষাপটে এক দল আর এক দলের উপরে হামলা করছে, পক্ষ বিপক্ষের উপরে সংঘর্ষ লিপ্ত হচ্ছে। তো যারা শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করেন, আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানে তো এই বিষয়গুলো অন্তত এই জ্ঞানটুকু তো দেওয়ার কথা যে এটা মোটেই সমীচীন হচ্ছে না। কয়েকদিন আগে আমরা দেখেছি যে পলিটেকনিক ছাত্রছাত্রীরা তারাও কি কি কারণে তারা বিক্ষোভ করছেন, অনেক কিছুই আছে যেগুলো যৌক্তিক নয়, তা নিয়ে তারা বিক্ষোভ করছেন, রাস্তাঘাট পুরো অচল করে দিচ্ছেন, সাধারণ মানুষের ভোগান্তির ভোগান্তিতে ফেলছেন। তো সেখানেও আসলে কি পড়ানো হয়, কি জ্ঞান দেওয়া হয় আমরা জানি না। এই বিষয়গুলো নিয়ে আসলে কথা বলার প্রয়োজন রয়েছে, কারণ যে শেখ হাসিনার পনেরো বছরে আসলে Bangladesh এর শিক্ষা ব্যবস্থাকে পুরো ধ্বংস করে দেওয়া হয়েছে। আগে এরকম একটি ঘটনা আমি সেটা বলছি না, কিন্তু এখন একেবারে কথায় কথায় ঘটছে। এটা আগে দেখা যায়নি যে এত এত সংঘাতে লিপ্তের ঘটনা ঘটছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার বদলে আসলে হিংসাই শেখানো হচ্ছে কিনা, এই পুরো ব্যবস্থা নিয়েই কিন্তু আমাদের কথা বলার প্রয়োজন রয়েছে এবং এসব বিষয়ে নজর দেওয়ার প্রয়োজন রয়েছে। আর কয়েকদিন আগে আরো একটি ঘটনা ঘটেছে, তিতুমিরের শিক্ষার্থীরা তারা তাদের কলেজকে ইউনিভার্সিটিতে রূপান্তরের দাবিতে তারা সড়ক অবরোধ সহ রেলপথ অবরোধ সহ একেবারে তুলকালাম কাণ্ড বাঁধিয়ে দিয়েছেন। তো তিতুমির কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করলে এরকম এই মানের তো অসংখ্য কলেজ আছে Bangladesh এ, সেগুলো সবগুলো তো বিশ্ববিদ্যালয় করতে হবে। সুতরাং সেটা তো সরকারের পক্ষে সম্ভব নয়। সরকার ইতিমধ্যে তিতুমির সহ সাত কলেজ নিয়ে বিশ্ববিদ্যালয় করার একটা সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এরপরও দেখি যে তারা তিতুমিরকে আলাদাভাবে বিশ্ববিদ্যালয় করতে হবে। এই দাবি যৌক্তিক কিনা এইটুক বোধ তো আপনাদের থাকতে হবে।
ঢাকার বাইরে অসংখ্য কলেজ আছে যেগুলো তিতুমীরের থেকে অনেক অনেক বড় এবং পুরনো, তারাও তো বিশ্ববিদ্যালয় করার দাবি করতে পারে। তো এত বিশ্ববিদ্যালয় করা সেটা কি সরকারের পক্ষে সম্ভব? তো এই সাধারণ বোধটুকু আপনাদের নেই। আর কথায় কথায় সড়ক অবরোধ কেন, রেল অবরোধ কেন? এটাই বলছি যে শিক্ষা প্রতিষ্ঠান আসলে ধ্বংস হয়ে গেছে। এই প্রতিষ্ঠানগুলোতে আসলে কি শেখানো হয় আমরা জানি না। ছাত্রছাত্রীরা এত হিংসাত্মক আচরণ করছেন কেন? যাদের একটু শিক্ষা দীক্ষা আছে তারা তো এই বিষয়গুলো বোঝার কথা, কিন্তু আমরা সেটা দেখছি না। সর্বশেষ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে ময়লা ফেলে রাস্তায় প্রতিবাদ করেছেন ময়লা বা পরিচ্ছন্নতা কর্মীরা এবং তারা বেতন ভাতা অনিয়মিত। এটা কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য করার মতো কোনো বিষয় নয়। আপনার বেতন ভাতা কিন্তু আপনার জীবন মরণের প্রশ্ন। আপনি এই অর্থ দিয়ে আপনি আপনার জীবন যাপন করবেন, আপনার সংসার চলবে, আপনার পেট চলবে, আপনি বেঁচে থাকবেন। বেতন ভাতা যাদের আটকে যায় তারাই জানেন যে এটা কত বড় সংকট, এবং তারা রাস্তায় ময়লা ফেলে প্রতিবাদ করেছেন। এই এই প্রতিবাদ কত কতটা যৌক্তিক বা অযৌক্তিক সে আলোচনা আমি যাবো না, শুধু এটুকুই বলবো যে যারা সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে এটা এরা তো বেসরকারি কর্মী, তো বেসরকারি কর্মীরাও বেতন ঠিক মতো পাচ্ছে কিনা সেটাও দেখার দায়িত্ব সরকারের, সরকারের নজরদারির প্রয়োজন রয়েছে। নয়তো সরকার কেন, একটি দেশে সরকার কেন থাকে? নাগরিকদের সুযোগ সুবিধা দেখার জন্যই তো। এবং যারা এই প্রতিবাদটা করছেন তারা তো Bangladesh এর নাগরিক। তো পুরো রাস্তায় ময়লা ফেলে প্রতিবাদ বিক্ষোভ করা হয়েছে। এই সব মিলিয়ে পুরো ঢাকা একেবারে অচল হয়ে গেছে। যারা এই ঢাকা শহরে থাকেন তাদের সীমাহীন ধৈর্য নিয়ে তাদেরকে থাকতে হয়। পুরো আহ পুরো শহরটাই যানজটে অচল অবস্থার তৈরি হয়েছে। তো মানুষজনের তো এই ভোগান্তিতে পোহাতে হচ্ছে। এসব বিষয় নিয়ে সরকার বা যারা দায়িত্বে আছেন তারা খুব সিরিয়াস পদক্ষেপ নেবেন, এটা আমরা প্রত্যাশা করি।